কল্পনার রাজ্যে হারিয়ে যেতে কার না ভালো লাগে? এমন কে আছেন যিনি আকাশ কুসুম কল্পনায় মাঝে মাঝে নিজেকে হারিয়ে না ফেলেন? কল্পনাবিলাসী বলে বদনাম রয়েছে এমন লোকের সংখ্যাও নেহাত কম নয়। পড়তে বসে কল্পনায় হারিয়ে গিয়ে পিতামাতার গালমন্দ খায়নি এমন ছেলে মেয়ের সংখ্যাও নেহাত কম বলা চলে। হ্যাঁ বন্ধুরা, আজ কথা বলবো কল্পনা নিয়ে। কল্পনা হলো স্বপ্ন দেখার ক্ষমতা। কল্পনা হলো মনের চালিকা শক্তি, উদ্ভাবনী শক্তি। এটি হলো গবেষণার একটি চলমান প্রক্রিয়া। বিজ্ঞানীরা গবেষণায় দেখেছেন প্রিফ্রন্টাল কর্টেক্স এবং পেরিটাল লোব সহ একাধিক মস্তিষ্কের অঞ্চল কল্পনা করতে ভূমিকা পালন করে থাকে। কল্পনা একটা গুণ হিসেবে আমাদের সমাজে একেবারেই অবহেলিত। কল্পনা আমাদের সমাজে গণ্য হয় এক পরিত্যাজ্য বিষয় হিসাবে। কল্পনা আর আকাশ কুসুম অলিকতাকে এক করে দেখা হয়, অথচ মানব সভ্যতার আজকের অগ্রগতির মূল ভিত্তিই হচ্ছে কল্পনা। মানুষ কল্পনা করতে না পারলে কিছুই সৃষ্টি করতে পারত না, বানাতে পারত না, আবিষ্কার করতে পারত না। শিল্প, সাহিত্য, বিজ্ঞান সবই মুখ থুবড়ে পড়ে যেত। তাই বিজ্ঞানী আইনস্টাইন বলেছেন, জ্ঞানের চেয়েও কল্পনা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের বস্তুনিষ্ঠ জীবনও মূলত প্রভাবিত হচ্ছে কল্পনা বা কল্পদৃষ্টি দ্বারা। একজন কেমিস্ট রাসায়নিক অণুগুলো কিভাবে একটার সাথে অন্যটার সংযুক্ত হয়েছে তা দেখার জন্য কল্পচিত্র ব্যবহার করে থাকেন। একজন ফ্যাশন ডিজাইনার পোশাক তৈরির আগেই মডেলের গায়ে তা পরালে কেমন লাগবে তা কল্পনায় দেখে নেন। একজন শিল্পীর ছবির পুরোটাই আসে কল্পনা থেকে। একজন তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী সাবঅ্যাটমিক পার্টিকেলের জগৎকে বোঝার জন্য কাল্পনিক মডেল তৈরি করেন। দাবাড়ু খেলার কৌশল নির্ধারণেও ব্যবহার করেন কল্পচিত্র। কার্ল গুস্তাভ ইয়াং বলেছেন, কল্পনার কাছে আমাদের ঋণ কখনো শোধ হবার নয়। মনের ইমেজ তৈরির ক্ষমতা এক একজনের এক এক রকম। যেমন এসি জেনারেটর বা ফ্লোরেসেন্ট বাতির আবিষ্কারক নিকোলাস টেসলার মনের ইমেজ তৈরির ক্ষমতা ছিল অসাধারণ। তিনি মনের চোখে নিয়মিত সব জটিল জটিল যন্ত্রপাতির ত্রিমাত্রিক ইমেজ দেখতেন। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে টেসলা এই যন্ত্রপাতিগুলোর কার্যকারিতা মনে মনেই টেস্ট করতেন। কয়েক সপ্তাহ মনের মধ্যেই চালিয়ে এর পার্টসগুলো ঠিকভাবে কাজ করছে কিনা পরীক্ষা করতেন। বিজ্ঞানী টেসলা অবশ্য ছিলেন অসাধারণ প্রতিভাধর কল্পনা। অদ্ভুত কল্পনাগুলোকে প্রথমে অবিশ্বাস করেছে, উপহাস করেছে মানুষ। কোনোভাবেই সেগুলো মানতে চায়নি। নতুন কল্পনা ও ধারণা সৃষ্টির মানুষগুলো ধিকৃত, অপমানিত, অবহেলিত হয়েছে। অনেক সময় প্রচলিত ধারণার বিপরীতে গিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়েছে, শাস্তি ভোগ করেছে, ফাঁসির দণ্ডে দণ্ডিত হয়েছে। কিন্তু মানুষের অনেক কল্পনা যেগুলো প্রথমে অসম্ভব স্বপ্ন বলে মানুষ উড়িয়ে দিয়েছে, সেগুলো একদিন সত্য বলে প্রমাণিত হয়েছে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে কল্পনা ও ভাবনাকে যখন অসম্ভব ও অবাস্তব বলে মনে হবে, তখনই ধরে নিতে হবে নতুন কোনো ধারণা বা আবিষ্কার পৃথিবীতে আসার আগাম বার্তা ঘোষণা করেছে। সব কিছুই সময় নির্ভর। সময়ের পরিবর্তনের সঙ্গে মানুষের যুক্তি, চিন্তা, বিশ্বাসের পরিবর্তন ঘটে। কোনো একটা সময়ের মানুষ কারো উদ্ভট কল্পনা ভাবনাকে পাগলামি বলে হাসাহাসি করেছে, অন্য সময়ের মানুষ সেটার জন্ম হতে দেখে বিস্মিত হয়েছে। গবেষণার প্রথম আর শেষ কথাই হলো, পৃথিবীতে অসম্ভব বলে কিছুই নেই। প্রাচীনকালে মানুষ মনে করত পৃথিবী সমতল, এর কোনো শুরু বা শেষ নেই। সূর্য সম্পর্কে মানুষের মনে নানা ধরনের কৌতূহল ছিল। কারো কারো ধারণা ছিল প্রতিদিন একটা করে সূর্য তৈরি হয় আর ধ্বংস হয়। কেউ কেউ ভাবত সূর্য রথ করে ঘুরে বেড়ায়। আবার কেউ কেউ বিশ্বাস করত নৌকায় করে সূর্যকে পূর্ব থেকে পশ্চিমে সরিয়ে আনা হয়। প্রাচীনতম ভারতীয় জনগোষ্ঠী ধারণা করত কয়েকটা হাতি পৃথিবীকে ধরে আছে। হাতিগুলো বসে আছে কচ্ছপের পিঠের উপর। এই কচ্ছপগুলো আবার পানির উপর সাঁতার কাটছে। এ ধরনের কয়েকটি অমূলক তথ্য সে সময় প্রচলিত ছিল। সে সময় মানুষেরা দূর দূরান্তে যেতে ভয় পেত, ভাবত দূরে যেতে যেতে যদি পৃথিবীর কিনারা দিয়ে গভীর গর্তে পড়ে যায়। অ্যারিস্টটল মনে করতেন পৃথিবী সবসময় স্থির অবস্থায় রয়েছে। সূর্য, গ্রহ, উপগ্রহ, তারকাপুঞ্জ পৃথিবীকে কেন্দ্র করে আবর্তিত হয়। মানুষের সে সময় ধারণা ছিল পৃথিবীর অবস্থান মহাবিশ্বের কেন্দ্রবিন্দুতে। মিশরীয় গণিতবিদ ক্লডিয়াস টলেমি পৃথিবীকে মহাকাশের কেন্দ্রে ধারণা করে বিশ্বজগতের মানচিত্র আঁকেন, যেটি চার্চের গুরুরা মেনে নেয়। টলেমির মডেলটি ছিল গোলাকার এবং সেখানে স্বর্গ এবং নরকের কথা উল্লেখ থাকায় চার্চ এটি মেনে নেয়। 1514 সালে পোলিশ পুরোহিত কোপার্নিকাস সূর্যকে কেন্দ্রে রেখে আরেকটি মডেলের ধারণা দেন। চার্চের সাথে মতবিরোধ হতে পারে এই ভয়ে তিনি নিজের নাম প্রকাশ করেননি। গ্যালিলিও তার আবিষ্কৃত টেলিস্কোপের মাধ্যমে প্রমাণ করেন যে সূর্য সৌরমণ্ডলের কেন্দ্রে অবস্থিত এবং পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে। পরবর্তী সময়ে গ্যালিলিও ও কেপলার কোপার্নিকাসের এই পর্যবেক্ষণের সঙ্গে সহমত পোষণ করেন। পুরাতন মতবাদকে পরিবর্তন করে নতুন মতবাদ প্রদান করায় গ্যালিলিওকে গৃহবন্দী করা হয়। এর সঙ্গে দুটি শর্ত যুক্ত করা হয়। প্রথম শর্তটি ছিল বাইরে কারোর সঙ্গে দেখা করার অধিকার তার থাকবে না। অন্যটি ছিল, ইতালির বাইরে তিনি নিজের গবেষণালব্ধ ফলাফলকে প্রকাশ করতে পারবেন না। কিন্তু তিনি এ অন্যায় বিধিনিষেধ মেনে নেননি, বরং বিজ্ঞানের সত্যের উপর আত্মবিশ্বাস নিয়ে দাঁড়িয়েছিলেন। তিনি তার জীবনের গভীর উপলব্ধি থেকে বলেছেন, ঈশ্বর আমাদেরকে অনুভূতি, যুক্তি ও বুদ্ধি দিয়ে সৃষ্টি করেছেন। ব্যবহার করতে নিষেধ করেছেন এমন কথা আমি মানি না। সবচেয়ে বড় কথা হলো, পৃথিবী আর সূর্য নিয়ে মানুষ কল্পনা করেছে, এগুলো নিয়ে নানাভাবে ভেবেছে, ভাবনার প্রতিফলন ঘটিয়েছে বিভিন্নভাবে। এখানে বিজ্ঞান না থাকলেও সত্য মিথ্যা নানা বর্ণের নানা ছন্দের কল্পনা ছিল। হতে পারে সেটা ভুল কিংবা অলীক, নিছক সাধারণ ভাবনা, কিন্তু এ কল্পনা ও ভাবনাগুলো একদিন গবেষণার মাধ্যমে বিজ্ঞানের সত্যে পরিণত হয়েছে। এখনও গবেষণার মাধ্যমে বিজ্ঞানের সত্যের পেছনে সত্যকে খোঁজার প্রচেষ্টা অব্যাহত আছে, থাকবে। পৃথিবীতে প্রাণীদের প্রাণ আছে, কিন্তু সবুজ লতাপাতায় জড়ানো উদ্ভিদের প্রাণ রয়েছে, এটা কি স্যার জগদীশচন্দ্র বসুর আগে কেউ ভেবেছেন? ভাবেননি। তিনি যদি না ভাবতেন, হয়তো এখনও আমরা জানতাম উদ্ভিদ প্রাণহীন কিংবা জড় পদার্থ। উদ্ভিদেরও যে প্রাণ আছে, আমাদের দেশে বসেই এ বিজ্ঞানী প্রমাণ করেছেন।